বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত, শীতের মাঝে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। শীতের আমেজ বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় অনুভূত হচ্ছে, তবে জাঁকিয়ে শীতের দেখা নেই বাংলায়। চলতি নভেম্বরেই বঙ্গোপসাগরের বুকে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। এর প্রভাবে ফের একটানা ঝড় বৃষ্টির সতর্কতা বাংলায়। তবে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামী পাঁচ দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
শীতের মধ্যে ফের দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও অ্যাকশন নিচ্ছে ঘূর্ণাবর্ত, অর্থাৎ এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আবারও নিম্নচাপ, তা থেকে আবারও তৈরি হবে গভীর নিম্নচাপ। এমনকি তা শীতের মধ্যে অর্থাৎ নভেম্বরের মধ্যেই ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলেও এখনও পর্যন্ত আশঙ্কা আবহাওয়ার বিশ্বস্ত কিছু মডেলে, যার প্রভাবে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে। এদিকে তেলেঙ্গানা থেকে শুরু করে একাধিক রাজ্যে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি ঘটাতে পারে এবং প্রচণ্ড দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এর প্রভাবে। এদিকে তেলেঙ্গানা, পাশাপাশি এদিকে অন্ধ্রপ্রদেশের দিকে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং তার প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পশ্চিমবঙ্গে কিন্তু একটা পরোক্ষ প্রভাব পড়বে। এর প্রভাবে উড়িষ্যা থেকে শুরু করে বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে কিন্তু ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে বিস্তারিত আপডেট আরও জানাবো, তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন কোন জেলাগুলিতে কেমন কী প্রভাব পড়বে সবই জানাবো। তার আগে জানিয়ে দিই মঙ্গলবার সকাল থেকে দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। প্রথমে আপনার সে আপডেটে চলে আসি। শুরুতেই আমরা দেখে নেব যে কোথায় কেমন আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া। আমরা প্রথমে চলে আসলাম মেঘমালাতে এবং যা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা জুড়ে এবং খড়দহ, চন্দননগর এবং হাবড়া, উত্তর চব্বিশ পরগনা জেলা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর থেকে শুরু করে এদিকে হাওড়াতেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে এবং হুগলি জেলা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন থাকার কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার দিকেও কিন্তু কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে সকালের দিক থেকে। বাকি দুই বর্ধমান, এছাড়া বীরভূম জেলা, মুর্শিদাবাদ এসব অংশে আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, মোটামুটি রৌদ্রোজ্জ্বলই থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রৌদ্রোজ্জ্বলের ভাগটাই বেশি থাকবে, তবে আংশিক মেঘাচ্ছন্ন সকালের দিকে কিছু কিছু অংশে দেখা যেতে পারে। এবং এদিকে বাংলাদেশের খুলনা থেকে শুরু করে বরিশাল এসব অংশ এবং ফরিদগঞ্জ, মতিরহাট, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, খুলনা এসব অংশ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এছাড়া মহেশখালী উপকূলবর্তী এলাকা, এছাড়া কিন্তু বাকি সমস্ত এলাকাতে কিন্তু আকাশ মোটের উপর রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কারই থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট যা বলছে তাতে মালদহ জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা এসব অংশে কিন্তু সকাল থেকে রৌদ্রোজ্জ্বল থাকবে এবং উত্তরে হাওয়া কিন্তু বইতে থাকবে। একাধিক জেলাগুলিতে ইতিমধ্যেই খুব তাপমাত্রা নিম্নমুখী হতে চলেছে এবং হচ্ছেও। বেশ কিছুটা শীতের অনুভূতি উপভোগ করছে বিভিন্ন জেলার মানুষ। এদিকে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, কোচবিহারের দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে সকালের দিক থেকে, তবে বাকি জেলাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কারই থাকছে। আমরা যদি দেখি দুপুরের দিকে আপডেটটা, মঙ্গলবার দুপুরের দিকের আপডেটও কিন্তু মোটামুটি এদিকে পূর্বের কিছু রাজ্য আছে যেমন আসাম, গুয়াহাটি থেকে শুরু করে আসামের বিভিন্ন অংশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে এবং বাংলাদেশের সিলেট বিভাগ, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ এসব অংশেও কিন্তু দুপুরের পর থেকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। এমনকি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা এবং কোলাঘাট এসব অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু দুপুরে পরও থাকার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশ বা পরিষ্কার আকাশই লক্ষ্য করা যাবে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সে আপডেট একটু দেখি। তার আগে দেখব যে তাপমাত্রা কোথায় কেমন থাকবে মঙ্গলবার সকালের দিকে, কতটা তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে। কলকাতাতে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে সকালের তাপমাত্রা। মঙ্গলবার বেশ কিছুটা শীতের অনুভূতি মিলবে। এদিকে খড়দহতে কুড়ি ডিগ্রি, কলকাতায় উনিশ ডিগ্রি, চন্দননগরে উনিশ ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, বনগাঁ থেকে শুরু করে এসব অংশে মোটামুটি আঠেরো ডিগ্রি ঘরে থাকবে। নদিয়া জেলা থাকবে আঠেরো ডিগ্রি, কৃষ্ণনগরে আঠেরো ডিগ্রি এদিকটা, এবং পূর্ব বর্ধমান জেলাতে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সোনামুখীতে আঠেরো ডিগ্রি এবং পশ্চিম বর্ধমানেও থাকবে মোটামুটি সতেরো ডিগ্রি ঘরে তাপমাত্রা। এদিকে আমরা যদি পশ্চিমের জেলাগুলির একটু খোঁজ নিই তাহলে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু ভালোই তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে। আসবো তার আগে জানিয়ে দিই, ঝাড়গ্রাম জেলাতে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং চাকুলিয়াতে সতেরো ডিগ্রি, খড়গপুরে সতেরো ডিগ্রি, বালিচকে সতেরো ডিগ্রি এবং এদিকে পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া জেলা এসব অংশে কিন্তু একদম ষোলো থেকে সতেরো ডিগ্রি ঘরে তাপমাত্রা থাকবে। অর্থাৎ ভালোই শীতের অনুভূত হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে, বোঝাই যাচ্ছে। তবে এদিকে বাংলাদেশের জেলাগুলির যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু তাপমাত্রা পশ্চিমবঙ্গের থেকে বেশ কিছুটা দু এক ডিগ্রি একটু বেশি আছে। কুমিল্লাতে কুড়ি ডিগ্রি, ঢাকাতে কুড়ি ডিগ্রি, চট্টগ্রামে বাইশ ডিগ্রি থাকবে সকালের দিকে তাপমাত্রা, বরিশালে উনিশ ডিগ্রি, খুলনাতে আঠেরো ডিগ্রি, মেহেরপুরে সতেরো ডিগ্রি এবং রাজশাহী বিভাগে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে তাপমাত্রা, ময়মনসিংহ উনিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে থাকবে সতেরো ডিগ্রি এবং সিলেট বিভাগে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাপমাত্রা মোটামুটি পজিশন মতোই লক্ষ্য করা যাচ্ছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু জানবো। এবং দুপুরের দিকে কিন্তু আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, অর্থাৎ তিরিশ ডিগ্রি ঘরে চলে যাবে তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি। কলকাতা থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত অংশেই উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকার প্রবল সম্ভাবনা থাকছে। এবং সন্ধ্যা রাতের দিকে তাপমাত্রা আবারও নিম্নমুখী হবে, আবারও কুড়ি ডিগ্রি থেকে শুরু করে উনিশ ডিগ্রি ঘরে ঢুকবে। যাই হোক, বৃষ্টির সম্ভাবনা কতটুকু রয়েছে আমরা সেই আপডেটে চলে আসি। এই মুহূর্তে যা আপডেট রয়েছে তাতে বজ্র বৃষ্টি মোড়ে যদি আমরা এসে দেখি, মঙ্গলবার সকাল থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে আংশিক সামান্য মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান জেলা থেকে শুরু করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং এছাড়া বাকি নদিয়া, উত্তর চব্বিশ পরগনা কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ আংশিক থাকলেও বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নেই এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ মঙ্গলবার সকালে কিন্তু আবহাওয়া একটু আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু আকাশ বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্তে নেই। তবে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকা, বরিশাল, কুমিল্লা কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার সকালের দিকে থাকছে না। তবে শীতের আমেজ কিন্তু রীতিমতো থাকবে, শীত অনুভূত হবে সকাল এবং সন্ধ্যার দিকে বিশেষ করে বেশি, এবং দিনের বেলা কিন্তু তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকবে। এবং আমরা যদি দেখি তাহলে কিন্তু মঙ্গলবার দুপুরের দিকেও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও কিন্তু কোথাও কোনো বিভাগে বা জেলাতেও বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা দেখছি না। বুধবারও কিন্তু একই রকম আবহাওয়া থাকবে, শুকনো আবহাওয়া থাকবে মোটের উপরে, উত্তরে হাওয়া বইবে, তবে সকাল সন্ধ্যায় তাপমাত্রা নিম্নমুখী হবে, তবে বৃষ্টির সম্ভাবনা বুধবারও কিন্তু কোথাও পাওয়া গেল না। অর্থাৎ বুধবারও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের কোনো জেলা বা বিভাগগুলিতেই। আমরা যে আপডেটে ছিলাম প্রথমে আপনাদেরকে জানিয়েছিলাম যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, যে ঘূর্ণাবর্তটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটে, যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে মোটামুটি কিন্তু পনেরো তারিখের মধ্যে, আগামী শনিবার পনেরো তারিখের মধ্যে এটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ থেকে তৈরি হতে পারে গভীর নিম্নচাপের, তা প্রায় সোমবার সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে, এবং তা কিন্তু আবার ঘূর্ণিঝড়ের রূপও নিতে পারে বলেও কিন্তু একটা আশঙ্কা থাকছে। একাধিক আবহাওয়া মডেল কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কতটা বৃষ্টি হবে সে আপডেটে জানাবো। তবে জানিয়ে দিই যে এর যে উত্তর পশ্চিম, এটা উত্তর পশ্চিম বরাবর আগাবে এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপ বা গভীর নিম্নচাপে। এবার সেটি উত্তর পশ্চিম দিকে আগিয়ে গেলে এখানে পড়ছে আমাদের তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল, এদিকে অন্ধ্রপ্রদেশ এবং এই তেলেঙ্গানা, এই ঠিক এই সব জায়গায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি ঘটাতে পারে এবং তার প্রত্যক্ষ প্রভাব যদি আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ, উড়িষ্যাতে নাও পড়ে, তবে তার পরোক্ষ প্রভাব কিন্তু কিছুটা পড়ার প্রবল সম্ভাবনা থাকবে। এর ফলে কি হবে, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং দক্ষিণবঙ্গের কিছু অংশে বা কিছু জেলায় কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে দিয়ে বাংলাদেশের কিছু অংশ কিন্তু বৃষ্টি ঘটাতে পারে এই নিম্নচাপটি। অর্থাৎ এই নিম্নচাপ কোন দিকে যায় বা কি আপডেট, কতটা শক্তি বাড়াতে পারে এবং কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটি নিম্নচাপ তৈরি হওয়ার পর আরও ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারবো এবং জানাতে পারবো লেটেস্ট আপডেট কি আসছে। ততক্ষণ অবশ্যই আমাদের সাথে থাকবেন।